ওরে লাগে টাকা দেবে গৌরী সেন, ওরে লাগে টাকা দেবে গৌরী সেন, রা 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 লাগে টাকা দেবে গো। আসসালামু আলাইকুম, আমি Rafique Natabar, story teller from Bangladesh. শব্দের গল্পে আপনাকে স্বাগত জানাই। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের অর্থ, শব্দের উৎসের অনুসন্ধান এবং বাংলা প্রবাদ, প্রবচন ও বাগধারার উৎস অনুসন্ধান নিয়েই আমার এই ভিডিও। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হতে চলেছে। আজ থাকছে একটি মাত্র প্রবাদ। তাহলে শুরু করা যাক। লাগে টাকা দেবে গৌরী সেন। কে এই গৌরী সেন? লাগে টাকা দেবে গৌরী সেন, লাগে টাকা, লাগে টাকা দেবে গৌরী সেন। বন্ধুদের আড্ডায় গরিবের আক্ষেপ মেটাতে ধনীর বিলাসিতায় প্রায় শোনা যায় একটি বাক্য, লাগে টাকা দেবে গৌরী সেন। এটি প্রবাদ বাক্যে পরিণত হয়েছে, কিন্তু অনেকেই জানেন না কে এই গৌরী সেন। তিনি কি পুরুষ না মহিলা, এ নিয়েও আছে বিতর্ক। এই নামে সত্যি কি কেউ ছিলেন নাকি এটি কাল্পনিক চরিত্র? প্রথমেই জানিয়ে রাখি, প্রবাদ প্রতিম গৌরী সেন কিন্তু আসলে কোনো মহিলার নাম নয়। বাংলা প্রবাদের গঠন ও উৎস কথা গ্রন্থে কমল কুমার পাল লিখেছেন, গৌরী সেন এর মূল নাম গৌরীকান্ত সেন। সুবর্ণ বণিক সম্প্রদায়ের সম্ভ্রান্ত ব্যবসায়ী তিনি। 1580 সালে হুগলিতে জন্মগ্রহণ করেন। পিতার নাম নন্দরাম সেন। থাকতেন 35 নম্বর কলুটোলা স্ট্রিটে। তার আদিনিবাস সম্পর্কে দুটি ভিন্ন মত আছে। অধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী তিনি পশ্চিমবঙ্গের হুগলি জেলার বালি শহরের মানুষ, যা বর্তমানে হাওড়া জেলার অন্তর্গত। অন্য মত অনুযায়ী তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের মানুষ। এশিয়াটিক সোসাইটি অব বাংলাদেশ প্রকাশিত বাংলাদেশ সাংস্কৃতিক সমীক্ষামালা 9 প্রবাদ প্রবচন গ্রন্থে বলা হয়েছে, গৌরী সেন হরিকৃষ্ণ মুরলীধর সেনের পুত্র। আমদানি রপ্তানির পারিবারিক ব্যবসায় গৌরী সেন অনেক টাকা উপার্জন করে বণিক সমাজে প্রসিদ্ধ হন। দুহাতে টাকা বিলিয়ে অনেক লোককে তিনি ঋণ মুক্ত করেন অথবা বকেয়া রাজকর মেটাতে সাহায্য করেন। কেউ চাইলেই তিনি টাকা দিতেন। এ থেকেই লাগে টাকা দেবে গৌরী সেন প্রবাদের জন্ম। সেকালে দেনার দায়ে কারো জেল হলে ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত তারা মুক্তি পেতেন না। অনেকের জেলেই মৃত্যু হতো। এই অবস্থায় গৌরী সেন ছিলেন তাদের ত্রাণকর্তা।
তার কাছে সাহায্য চাইলে তিনি অনেকের ঋণের টাকা পরিশোধ করে কারামুক্তির ব্যবস্থা করতেন। কলকাতায় আহরিটোলায় গৌরী সেনের বিশাল বাড়ি ছিল বলে জনশ্রুতি রয়েছে। সুবলচন্দ্র মিত্রের বাংলা প্রবাদ ও প্রবচন গ্রন্থে গৌরী সেনের ইতিহাসে লেখা রয়েছে, তাদের পারিবারিক ব্যবসা জাহাজে মাল আমদানি রপ্তানি করে অল্প বয়সেই গৌরী সেন ব্যবসায়ী মহলে বিশেষ পরিচিতি লাভ করেন। তিনি ছিলেন বৈষ্ণব চরণ শেঠের ব্যবসার অংশীদার। তারা দুজনে মিলে একবার ডুবে যাওয়া জাহাজের দস্তা নিলামে কেনেন। পরে দেখা যায় আসলে দস্তার নিচে রূপা লুকিয়ে পাচার করা হচ্ছিল। গৌরী সেন এই রূপা ঈশ্বরের কৃপা বলে গ্রহণ করেন। সবাই জানেন গৌরী সেনের দানের হাত দরাজ ছিল। কন্যা দায়গ্রস্ত পিতামাতার জন্য তার দরজা ছিল অবারিত। শুধু তাই নয়, যেসব ব্যক্তি জমিদারদের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ করতে পারতেন না, তাদের তিনি অবাধে দান করতেন। এই জনহিতকর কাজের জন্য গৌরী সেন আজও লোকমুখে প্রচলিত প্রবাদের মধ্য দিয়ে অমর হয়ে আছেন। 1667 সালে প্রখ্যাত এই দানবীরের মৃত্যু হয়। গৌরী সেন প্রসঙ্গে জানতে চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর AKM Mahbubul Haque বলেন, গৌরী সেন আসলে একটি রূপক চরিত্র। অনেক সময়ে সমাজের নানা দিক তুলে ধরার জন্য আমরা প্রবাদ, প্রবচন ও রূপকথার কাউকে সামনে নিয়ে আসি। তবে যদি বাস্তবে কেউ থেকে থাকে, তা ছিল সেই সময়ের অপরিহার্য এক চরিত্র। গৌরী সেনের ঐতিহাসিক সত্যতা জানতে চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সেলিম বলেন, এটি ঐতিহাসিক সত্য নাকি মিথ্যা এ নিয়ে বিতর্ক আছে। তবে এমন ব্যক্তির অস্তিত্ব থাকুক বা না থাকুক, এটি যে সে সময়ের সমাজ চিত্রের একটি বিখ্যাত চরিত্র তা স্পষ্ট। আমরা মোল্লা নাসরুদ্দিন হোজ্জার গল্প শুনি, কিন্তু তার অস্তিত্ব নিয়ে যেমন বিতর্ক আছে, এক্ষেত্রেও তাই। তবে জনশ্রুতি আর পরিবেশ পরিস্থিতি ধরে নিলে আমরা বলতে পারি গৌরী সেন পারিবারিক সূত্রেই আমদানি রপ্তানি ব্যবসায় জড়িয়ে পড়েন এবং তিনি তরতর করে উঠে যান সাফল্যের স্বর্ণশিখরে। যেমন বিপুল পরিমাণ আয় ছিল তার, ঠিক তেমনি দুহাত ভরে খরচ করতেও কার্পণ্য করতেন না। এ কারণে গোটা বাংলায় এক নামে তিনি মুক্ত হস্তে অর্থদানকারী প্রবাদ পুরুষ হয়ে উঠেছিলেন। সেই আমল থেকেই লোককে বলা শুরু করেছে, টাকা লাগে তো দেবে গৌরী সেন। এখনো এটি শোনা যায়। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিতে পারেন, ফলো সাবস্ক্রাইব করতে পারেন। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দেরগল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে উপস্থিত হতে চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো নিয়মিত থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। লাগে টাকা দেবে গৌরী সেন, লাগে টাকা দেবে গৌরী সেন।